হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? জামালপুরে দ্বিতীয় দিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব করব বলে শেয়ারও করা হচ্ছে না, এডিট করতে সময় পাচ্ছি না। তো হলুদের যে ভিডিওটা ছিল যেদিনে সেদিনের আর কি কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, কিন্তু কি আর করার, এতটা ব্যস্ত আমি। তো হলুদের দিন প্রথম দিন তো শেয়ার করছি, হলুদের দিন একটু দেরি করে উঠেছি যেহেতু এর আগের দিন জার্নি করেছিলাম। তো উঠেছি 2:30টার দিকে, 2টার দিকে মনে হয়। ফ্রেশ হতে তো 2:30 বেজে গিয়েছে। তো এই তো উঠে আমি ফ্রেশ হয়ে একটু বারান্দায় এসেছিলাম, যেহেতু মামা শ্বশুরের বাসায় উঠেছি। আর বিয়েটা হচ্ছে খালা শ্বশুরের শাশুড়ির ছেলের, I mean হচ্ছে আমার দেবরের। তো এই যে ঢাকার কিছু মেহমান, মানে I mean ঢাকার হচ্ছে আমার ননদরা, সবাই আমরা একসাথে এক ট্রেনে গিয়েছিলাম, অনেকজন 30 জনের মতো। তো এখানে হচ্ছে আমার ছোট ছোট ননদিনীরা। তো মামা শ্বশুরের বাসা থেকে ডাইরেক্ট খালা শাশুড়ির বাসায় যাচ্ছি, তো ওদের বাসা কাছাকাছি যেহেতু। তো এই তো খালা শাশুড়ির বাসায় চলে আসছি। তো যেহেতু আমাদের আর কি একই মানে এক বাসায় থাকছি না, তো হচ্ছে মামা শ্বশুরের বাসায় কিছু মেহমান, ঢাকার মেহমান, আর খালা শাশুড়ির বাসায়। তো এটা গ্রাম বললে ভুল হবে, জামালপুর যে এটা হচ্ছে আমার জাল, বড় জাল। তো এই তো আমার জালটাকে দেখিয়ে দিচ্ছি আরেকবার। তো জামালপুর যেহেতু একটা শহরের মতো, তো সেখানে প্রাকৃতিক কিছুই নেই দেখার। তো এই তো একদম পুরো শহর, আমি সেখানে গিয়ে গ্রাম কোনো ফিল পাই নাই। তো এই তো খালা শাশুড়ি এখানে, এখানে হচ্ছে খালা শাশুড়িদের বিল্ডিং, যেটা জামালপুরে হচ্ছে ওদের নিজের। তো এই যে বিল্ডিংয়ে তাদের ছাদের উপরেই হলুদ হবে। তো হলুদের জন্য আমি এখন স্টেজটা দেখতে যাচ্ছিলাম দুপুরবেলা, যেহেতু রাতের বেলা প্রোগ্রাম। তো আমি আগেই দুপুরবেলা সব কিছু একটু দেখে আসছি, যেহেতু আবার একটু পরে যাব, কিভাবে কি হবে। আমি যেহেতু ওই বাড়ির বউ, তারপর হচ্ছে বড় ভাবি, যেহেতু আমার দেবর বড় ভাবি না, আমার বড় আরও দুজন আছে। তো আমি হচ্ছি ওদের খালাতো ভাইয়ের বউ আর কি, যেহেতু খালা শাশুড়ির ছেলে। এই যে তারা মেহেদি, ননদরা মেহেদিতে ব্যস্ত, তাদের তো মেহেদিতে মানে পছন্দ খুব। তো আমি তো মেহেদি আগেই ঢাকা থেকে লাগিয়ে গিয়েছিলাম। তো আমি এখানে ছাদে উঠেছি, উঠে দেখছি স্টেজটা কিভাবে হয়েছে। ছাদটা কিন্তু মোটামুটি বড়ই আছে, আর যেহেতু আমরা নিজেরা নিজেরা প্রোগ্রাম করব, তো সেক্ষেত্রে হচ্ছে অনেক বড় স্পেস দরকার নেই। আর গ্রামের মানুষরা এত সেন্টার টেন্টারও করে না, তারা হচ্ছে নিজেদের বাসা উঠান বা ছাদেই করে। তো আমি যতটুকু জানি যে জামালপুরটা আমি যতটুকু ঘুরে দেখেছি, গ্রামের মতো কিছুই ফিল আসে নাই। তো ছাদে থেকে নেমে দুপুরে খাবারটা সেরে নিলাম আমরা সবাই। তো দুপুরে খাবারটা সেরে এখানে এখন মেহেরকে খাওয়াচ্ছি আমি। মেহেরকে খাওয়ানোর পরে আমি নিজে খাবো, খেয়ে আবার মামা শ্বশুরের বাসায় চলে যাব, যেহেতু রেডি হতে হবে। খাওয়ার পর দেখি আমার বড় বড় ননাসরা, তারপর আমার শাশুড়ি ছিল, মামি শাশুড়ি ছিল, তারা হলুদের আয়োজন করছে, কি কি আয়োজন হবে, কি কি বানাবে তারা। তো এই তো আমি অনেকক্ষণই ছিলাম, বিকাল পর্যন্ত ছিলাম, যেহেতু বিকাল এখন তাড়াতাড়ি হয় সন্ধ্যাটা। তা আমি সন্ধ্যা আজানের পরপরই আর কি রেডি হতে চলে যাই সবাই। আমরা আমরা সবাই এখানেই ছিলাম, তারপর আবার সবাই মামা শ্বশুরের বাসায় চলে যাই, যেহেতু ওইখান থেকে আমরা সবাই রেডি হয়ে এখানে আসবো, বেশি না 2-3 মিনিটের এপাশে আর ওই পাশে বাসা। তো হচ্ছে যে যে কত সুন্দর করে সাজিয়েছে, এভাবে সাজানোটা আমার কাছে খুব ভালো লাগে দেখতে। তো এই যে মেহেরকে রেডি করিয়ে দিয়েছি আমি, কারণ ও খুবই দুষ্ট, ওকে আগে রেডি করাতে হয়, তারপর আমার রেডি হতে হয়, না হলে আমার তো রেডি হওয়াই যাবে না। তো এই যে আমরা সবাই রেডি, এই যে আমার ননদিনীরা ছোট ছোট মাশাআল্লাহ বলে দিবেন সবাই। তো এই যে আমিও একটু রেডি তাদের সাথে, তো রেডি হয়ে তাড়াতাড়ি করে চলে আসি দেবরের, দেখি দেবর এন্ট্রি হয়ে গিয়েছে আমাদের আগে। তার শাশুড়ি আম্মু দেবরকে হলুদ লাগিয়ে দিচ্ছিল, মেহেরের সাথে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর হলুদে কি কি ছিল দেখেন, কত সুন্দর পায়েস রান্না করেছিল, পুডিং রান্না করা ছিল, কেক বানানো ছিল, অনেক কিছু ছিল। তো এই তো আমি সুন্দর করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তা কত সুন্দর কমলা দিয়ে আনারস আর্ট করেছে আমার ননাসরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো, আর এই যে আমার প্রিয় দুই ননদিনী, এরা তো এতদিন আমার যতদিন জামালপুরে ছিলাম আমার সাথে সাথেই ছিল। তো ওরা দুজন থাকতে আমার হচ্ছে আর বেশি আর কি দুষ্টামি ফাইজলামি হয়েছিল, আমাকে ছাড়া এখন ওরা কিছুই বুঝে না। মাশাআল্লাহ। এই যে আমার কন্যা কিন্তু অনেক ব্যস্ত, সে অনেক খেলা ছোটাছুটি করে, তাকে একটু ভিডিও করতে বলেছি, তো সে করবে না। এই যে এটা হচ্ছে আমার আপন ননদিনী, যেটা একটা মাত্র আমার ননদ। তো এই তো সে দেখছে ক্যামেরাতে তাকে কেমন লাগছে। তো এই তো হলুদের জন্য খাবার রেডি। তো হলুদে খাবার খেয়ে তাড়াতাড়ি করে যেহেতু দিয়ে দিয়েছে সবাইকে, তারপরে এই যে গ্রামের একটা হচ্ছে ডিজে পার্টি হয় না, গ্রামের হলুদগুলোতে হচ্ছে আপনার খেলা হয়, গেম হয়। তো এই যে তা কি বলে এটা, বালিশ খেলা। তো এই যে গিফট, যে বালিশ খেলাতে গিফট মানে উইনার আছে, সুইসুতা আছে, তারপর আরও কত কিছু খেলা জানি ছিল, মডেলিং ছিল, তো অনেক খেলাই ছিল, কিন্তু আমি একটা গিফটও পাই নাই। আসলে ব্যাড লাক, আমি কখনোই গিফট পাই না কোনো কিছুতেই, কেন জানি। তো এই যে সবাই সাজুগুজু করেছে, সবাইকে অনেক সুন্দর লাগছে। সব শেষে আমার জামাই আমাকে ভিডিও কল দিয়েছে আমাকে একটু দেখার জন্য। সে নাকি আমাকে দেখে না কতক্ষণ ধরে, যে সে যে আমাকে ফোন দিলে না কেন। আসলে আমি ভুলে গিয়েছিলাম এত ব্যস্ততার মাঝে। তো এই যে আমার জামাই আমাকে ফোন দিয়ে দেখছে যে তোমাকে অনেক সুন্দর লাগছে, কিউট লাগছে, আচ্ছা তুমি এখন আনন্দ করো, আমাকে বলছে পরে ফোন দিব, তোমাকে দেখা শেষ। তো এই তো তার সাথে কথা বলে আমি রেখে দিলাম। তো এই যে আমার মেহেরকে গিফট দিচ্ছে, মেহের কান্না করছে। মেহু বেলুন খেলাতে না কিছু জন্য গিফট পেয়েছিল, তো তাকে দিয়ে লটে ওঠাচ্ছিল, তারপর তাকেও গিফট দিবে। তো আমার মেয়ে তো পেয়েছে, যাক এটাই খুশি। গিফট কিন্তু অনেক ভালো ভালো গিফট ছিল, সত্যি কেন জানি পেলাম না আমি। তো ব্যাপার না, নেক্সটে আবার আরও দেবরের বিয়ে আছে, তখন আবার চেষ্টা করব। আসলে এগুলো হচ্ছে ভাগ্য, গিফট হচ্ছে বড় কথা না। তো এই যে জামাই, আমাদের জামাইকে দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন ব্লাশিং করছে জামাই। তো এই যে এটা হচ্ছে দুলাভাই, ননাসের জামাই। এই যে সবাই স্টেজে। এর পর্ব এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।